তা ৮:৩০ লেট হয়ে গেছে। খাইতে গেছিলাম, খাওয়া দাওয়া করে আইসা দেখি প্রায় <clears throat> ৮:৩৪ পার হয়ে গেছে, ৩০ পার হয়ে গেছে। তো লেট করে ফেলছি। আর মোটামুটি সারাদিন অনেক বিজি ছিলাম। ওয়েল্ডিং কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ইমন ভাই বলছে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারুক ভাই, ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জ ভাই বলছে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি মুরসালিন ভাই, আপনি কেমন আছেন? <clears throat> হাকিম বলছে যে ভাই পড়তে পারলাম না আমি। কামাল ভাই বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কামাল ভাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই শীত কেমন? শীত মানে কোন রকম, একেবারে যে বেশি তা না। ভাই হেল্পার নিলে আমাকে ওয়ার্কশপে, ভাই হেল্পার নিব না ভাই, ওয়ার্কশপে আমি মিস্ত্রি নিব, যেন কাজ করতে পারে, টুকটাক যেন কাজ করতে পারে বা কাজ বোঝা দিলে যেন কাজ বুঝে। হেল্পার নিব না, হেল্পার এই মুহূর্তে নিব না। ভাই কাজের তো কোনো খবর দিলেন না। এই তো ভাই খবর দিব তো অবশ্যই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। কামাল ভাই বলছে আলহামদুলিল্লাহ ভাই। মিলন ভাই বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। <clears throat> মেহেদি ভাই বলছে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? মেহেদি ভাই কোথা থেকে দেখছেন? ভাই আমাকে নেন, আমি আর কে ওয়েল্ডিং পারি। ভাই আমি আপাতত এখন ওয়েল্ডিং নিব না, আপাতত ওয়েল্ডিং নিব না, আমি ওয়ার্কশপের জন্য ৩ জন নিব। আপনারা আমার ফেসবুক পেজ আছে দেখেন, এখানে আমার ইউটিউবের মধ্যে দেখেন ফেসবুক পেজ আছে, পেজের মধ্যে মেসেঞ্জারে জাস্ট ওয়ার্কশপে কাজ জানি এটা লিখবেন, অন্য কিছু লিখবেন না। আমি আপনাকে কল দিচ্ছি, লাইভ থেকে বের হয়ে কল দিব। যারা ওয়ার্কশপে কাজ করতে চান বা ওয়ার্কশপে যারা কাজের, ভাই আপনার পার্সোনাল থেকে একটু বলবেন প্লিজ। সৌদি আরবে মিগ ওয়েল্ডিং, ভাই আপাতত আমার মিগ ওয়েল্ডিং ভালো হবে নাকি আর কে? মিগ বিগ অবশ্যই মিগ ভালো হবে। সৌদি আরবের জন্য যারা বাহিরের জন্য কাজ শিখতেছেন, যারা বাইরে যাবেন চিন্তা করতেছেন, তারা আর না শিখলেও চলবে, তবে শিখে রাখা ভালো। এমআইজি এবং টিআইজি শেখা খুবই জরুরি। আপনার বাসা নাটোর? হ্যাঁ আমার বাসা নাটোরে। ওয়েল্ডিং কাজ শিখা আমি বিদেশ যাব, কতদিন লাগবো কাজ শিখতে? ভাই আমি যদি আপনাকে নিজে হাতে ধরায় কাজ শিখাই তাহলে আপনার সময় লাগবে ১ থেকে ১.৫ মাস, কিন্তু আমি তো হাতে ধরায় কাজ শিখাইতে পারবো না।
কারণ এটা হচ্ছে কোম্পানি, আমি তো কোম্পানিতে চাকরি করি। আর আপনি যদি এখানে আসেন তাহলে আপনাকে হেল্পারি করতে হবে, হেল্পারি করে কাজ শিখতে হবে। সেখানে আপনার সময় লাগবে প্রায় 6 থেকে 1 বছর, কমপক্ষে 6 বছর, 6 মাস লাগবে। আর যদি কোনো ট্রেনিং সেন্টারে শিখেন তাহলে তো ট্রেনিং সেন্টার আপনাকে ভালো মতো শিখাবে না, কারণ ট্রেনিং সেন্টার আপনার কাছে চাই হলে পয়সা, আপনার কাছ থেকে পয়সা নেবে কিন্তু কাজ শিখাবে না। বাসা পাবনা। ও আচ্ছা আচ্ছা, মারুফ ভাইয়ের বাসা পাবনাতে। ভাই এটা কোন জায়গা? এটা হচ্ছে যে মুন্সিগঞ্জ। লেদ মেশিনের কাজ জানি, হাফ মিস্ত্রি। ভাই লেদ মেশিনে আমার এখন কাজ নাই আপাতত। লেদ মেশিনের কাজ যখন লোকজন লাগবে আমি তখন জানাবো। <clears throat> ভাই আমি ঢাকা আসতেছি, আমি এখন গাড়িতে। ঢাকা আসতেছেন, কোথায় আসতেছেন, কেন আসতেছেন? ভাই আমি ওয়েল্ডার কাজ চাই। বড় ভাই উপরে কাজ করার অভিজ্ঞতা থাকলে আমার মেসেঞ্জারে একটা নক দিয়েন। কালকে আসতে চাই। কেন আসতে চান মারুফ ভাই? ভাই আমার টিআইজি শিখবার অনেক ইচ্ছা আছে। বড় ভাই টিআইজি এখন আপাতত আমাদের এখানে যা ওয়েল্ডিং মেশিন আছে এবং ওয়েল্ডার আছে, মানে রানিং চলতেছে এবং হেল্পারও লাগতেছে না, কাজ কাম একটু কম। তো যোগাযোগ রাখেন, যদি কপালে থাকে ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো একটা। আর আমাদের এখানে কোনো পয়সা লাগে না, কোনো কাজ শিখতেও কোনো পয়সা লাগে না এবং চাকরি নিলেও কোনো পয়সা লাগে না। আমার বাসা নাটোর ভাই। ও আচ্ছা আচ্ছা, নাটোরের বাসা কোথায়? নাটোর কোথায়? ওয়ার্কশপে কাজ করতে চাই। ওয়ার্কশপে কাজ করতে চাইলে মারুফ ভাই আপনি আমার ফেসবুকে মেসেঞ্জার একটা নক দেন। আসাদুজ্জামান ভাই বলছে ভালো আছে। ভাই ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনি কেমন আছেন? আসাদুজ্জামান ভাই আপনি কোথা থেকে দেখছেন? হ্যালো ভাই, আজ খাওয়া দাওয়া করছেন কি দিয়ে? আজকে খাইছি <clears throat> বেগুন দিয়ে, তারপরে রুই মাছ মনে হয়। মানে মাছ তো রান্না করার পরে চিনতে পারি না কি মাছ, কইতে পারি না। তবে বেগুন আর মাছ দিয়া ঝোল। আমি কিন্তু ট্রেনিং সেন্টার থেকে শিখছি, কিন্তু টিআইজিটা ফুল। ট্রেনিং সেন্টার থেকে কেমন কাজ শিখছেন সেটা আমরা জানি। ট্রেনিং সেন্টার আপনাকে কি রকম কাজ শিখাইছে সেটাও আমরা জানি। ট্রেনিং সেন্টারে কোনো লোক আমি আমাদের জন্য চাকরি দেই না, এই জন্য দেই না, কারণ ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে আসলে আমার কাছে আসা কোনো রকম কোনো কাজই করতে পারে না। আমার কাছে আপনি আমার কিছু ভিডিও আমি দেখান দিছি, প্রায় 30-40টা ভিডিও দিছি, 40 জন মানুষ ট্রেনিং সেন্টার থেকে আসছে, একজনও ওয়েল্ডিং করতে পারে না। <clears throat> এই জন্য আমি বলে দিছি যে ভাই ট্রেনিং সেন্টারে কোনো লোক আমার এখানে আসবেন না, কারণ ট্রেনিং সেন্টারে কোনো লোক তারা কাজ মানে ঠিক মতো কাজ শেখায় না এবং কাজ শিখতেও পারে না। ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে ভালো কোনো জব কেউ চাকরি পাইছে এরকম কোনো রেকর্ড নাই, তবে পাইতে পারে, আমি হয়তো বা জানি না। আর আমার কাছে যতগুলো ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে আসছে একজনেও ওয়েল্ডিং করতে পারে না।
ভাই আমি কল দিছিলাম ঢাকা থেকে। ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। ভাই আমাদের বাড়িটা চাটমোহর। ও আচ্ছা আচ্ছা, মিলন ভাইয়ের বাড়ি চাটমোহর। মেসেঞ্জারে দেখা যাচ্ছে না। ভাই 2-3 দিন ওইখানে হেল্পারি কইরা দেখলাম। কোনখানে? ভাই আমি হেল্পারে ঢুকে কাজ শিখতে চাই, আমি যদি হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের লোকজন নেওয়া শুরু করলে অবশ্যই আমি এখানেই ভিডিও আকারে জানাই দিব যে ভাই আমাদের লোক নেওয়া শুরু হয়েছে, হেল্পার এবং ওয়েল্ডার। আমার কিন্তু এখন লাগবে হচ্ছে যে জাস্ট ওয়ার্কশপের জন্য আমি 3 জন লোক নিব, 4 জন হলেও সমস্যা নাই। শুধু আমাদের ওয়ার্কশপে কাজ আছে, ওয়ার্কশপে গ্রিলের কাজ আছে, তারপরে শাটারের কাজ আছে। তো এর জন্য আমি 4 জন মানুষ নেব আজকে শুধু ওয়ার্কশপের জন্য। আর যদি উপরে কেউ ওয়েল্ডিং করতে পারে, উপরে আমার স্ট্রাকচারের ওয়েল্ডিং মনে হয় ভিডিওতে দেখছেন, তার জন্য আমি 2টা ওয়েল্ডার নিব। এই টোটাল টোটাল 5 জন মানুষ নিব। তাহলে এটা একটা ওয়েল্ডিং দোকানে কাজে। বড় ভাই আপনার যেখানে লাগেন, আমার কথা হচ্ছে যে ভাই পয়সা নষ্ট যেন না হয়, ভালো দেখে। আর আপনি যতই চেষ্টা করেন, ওরা আপনাকে নিবেই হচ্ছে পয়সার জন্য, ওরা ব্যবসা করবে আপনাকে দিয়ে, আপনাকে কখনোই ভালো কাজ শেখাবে না, আর আপনাকে সময় দিবে না। কারণ আমি আপনাকে যদি কাজ শেখাই, আমার কাছে যদি আপনি আসেন, আমি আপনাকে কাজ শেখাইতে পারবো একটানা 12 ঘন্টা। আমাদের ডিউটি 12 ঘন্টা। আপনি 12 ঘন্টাই ওয়েল্ডিং করতে পারবেন, ওয়েল্ডিং না করলে দেখতে পারবেন, না হলে ওয়েল্ডিং এর আশপাশে থাকতে পারবেন 12 ঘন্টা। আর ট্রেনিং সেন্টারে যখন আপনি কাজ শিখবেন তখন আপনাকে সময় দেবে 1 ঘন্টা, এর বেশি দেবে না। হয়তোবা কীভাবে মারে, কীভাবে ওয়েল্ডিং করে এটা ওখানে বলে দিবে। আপনি 3 মাস পরে বলবে যে ঠিক আছে আপনি হয়ে গেছে, আপনি ওয়েল্ডার। অন্য কোথাও যাবেন, আপনি কোথাও কোনো কাজ করতে পারবেন না। ফিটার মাল বানায় কি দেখে, ফিটার মাল বানায় কি দেখে মানে ড্রয়িং আছে ভাই, ড্রয়িং যেমন ড্রয়িং বা একটা টেমপ্লেট বানায় দিবে, আপনাকে তো একটা কিছু দেওয়া লাগবে তাই না? নাহলে আপনি বানাবেন কিভাবে? আসাদুজ্জামান ভাই বলছে আমি উপরে পারবো ভাই। উপরে পারলে আমার এখানে টেস্ট দিতে হবে অবশ্যই। টেস্ট যদি আপনি উপরে কাজ পারেন, আপনি আমার মেসেঞ্জারে নক দেন, আর আমি টেস্টের জন্য আপনার সাথে কথা বলি, কথা বলে আপনি টেস্ট দেন। আপনি কালকে আসেন বা পরশু আসেন, যখন আপনি সময় পান আইসে টেস্ট দেন। আমি সব কিছু ফ্রিজ করে দিছি, মেসেঞ্জার ফ্রিজ করে রাখছি। আপনি আমার শুধু ফেসবুক আইডি পাচ্ছেন কিনা সেটা বলেন। আমার ফেসবুক আইডি পাইছেন কারা কারা একটু বলেন। বড় ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসিফ ভাই কি অবস্থা? দেরি হয়ে গেছে আসিফ ভাই, আসিফ ভাই লেট করে ফেলছে। পরে যদি না পারতাম অন্যটা দিয়ে দিতেন। বুঝলাম না ভাই।
ভাই আপনার মেসেঞ্জার নক দেওয়া আছে। ও নক দেওয়া থাকলে তো কোনো সমস্যাই নেই। নক দেওয়া থাকলে আমি আপনাকে এখান থেকে বের হয়ে কল, আমি আইডি পাইছি। আচ্ছা, আইডি তো পাইলে কোনো সমস্যা নেই। আমি এখন থেকে লাইভ থেকে বের হলেই যখন আমি মেসেঞ্জারটা ওপেন করব তখনই দেখবেন SMS করতে পারবেন। তবে শুধু ওয়েল্ডার হলে ওয়েল্ডার লিখবেন এবং ওয়ার্কশপে কাজ করার যদি মানে কাজ করতে পারেন তাহলে ওয়ার্কশপে কাজ জানি এটা লিখবেন। এরপরে আর কোনো SMS করবেন না। তাহলে আমি যখন চেক করতে যাব তখন আমি আউলায় ফেলাইবো, মানে বুঝতে পারবো না যে আপনি কোনটা আর আপনি কোন কাজের জন্য এখানে নক দিচ্ছেন। কারণ এখানে আমার নক দেওয়া আছে প্রায় 18 থেকে 20,000 মানুষ। এখন আপনি কোনটা আমি কিভাবে বুঝবো? যখন আপনি ওয়ার্কশপ লিখবেন তখন আমি বুঝতে পারবো যে ভাইটা হয়তো বা লাইভ থেকে আসছে, ওয়ার্কশপে কাজ করবে, তখন আমি কল দিব। এখন আপনি ওয়ার্কশপ লিখলেন, তারপরে আবার অনেক লাইক দিলেন, আবার কমেন্ট করলেন, তখন কিন্তু আমার মানে সব বুঝতে সমস্যা হবে। শুধু ওয়েল্ডার এবং ওয়ার্কশপ, যারা ওয়ার্কশপে কাজ করবে তারা ওয়ার্কশপ এবং ওয়েল্ডার যারা ওয়েল্ডার। আমি এখন চাইলেও কাজ করতে পারবো না, কারণ আপনার পা ভেঙেছে, পর্যন্ত পারবো না। আসিফ ভাই সমস্যা নাই, আপনার পা ভেঙেছে সারা বছর তার পা ভাঙা থাকবে না, ইনশাল্লাহ ভালো হবে, দোয়া করি। হয়তো বা 15 দিন এক মাসের ভিতরে আপনি সুস্থ হয়ে যান, দোয়া করি, তারপরে কাজ করতে পারবেন, সমস্যা নাই। সালে সেপ্টেম্বর মাস থেকে ফলো করে আসছি আপনার আইডি পেজ সবগুলো। অসংখ্য ধন্যবাদ ভাই আসাদুল্লাহ ভাই, আপনারা ফলো করেন সাপোর্ট করেন জন্য আমি এই দূর পর্যন্ত আসছি খুব অল্প দিনে। <clears throat> Baraigram থানায় রাজাপুর, রাজাপুর বড়াইগ্রাম থানায়। মেহেদী ভাই তাহলে আমি যখন বাড়িতে গেলে আপনি আসেন, দেখা হবে, সমস্যা নেই। আমি বাড়িতে যাবো, আমার বাড়ি আহমেদপুরে, নাটোর আহমেদপুরে। রাজাপুর থেকে আমাদের এখানে আসতে হয়তো বা 30 মিনিট লাগবে আপনার। আমি বাড়িতে যাবো মনে হয় 2-1 দিনের ভিতর যাবো, আমি 2-1 দিনের ভিতর বাড়িতে যাবো, তো আসেন দেখা হবে। ভাই কতদিন পরে হেল্পার লাগবে? বড় ভাই এটা আমার বলার ক্ষমতা নাই, কতদিন পরে হেল্পার লাগবে। হেল্পারের ব্যাপারটা হচ্ছে যে আমার এখানে হেল্পার আছে, এরা যদি কাজ বাদ দেয় হয়তো বা চলে যায়, আজকে যদি চলে যায় আমার কালকে হেল্পার লাগবে। আবার যদি কালকে না যায় তাহলে আমার হেল্পার লাগবে না। এখন আমি কিভাবে বলবো কালকে লাগবে? নতুন কোনো কাজ নাই আমার কাছে, নতুন কোনো কাজ নাই, পুরনো কাজ যা লোকজন আছে এখান থেকে যদি 2-1 জন চলে যায় তখন আমি ওই জায়গাতে আইনে আরেকজন লোক আইনে মানে গ্যাপটা পূরণ করি। এরকম না যে আমার কোম্পানি এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ নেয়, এরকম না। আমাদের লোকজন আছে, কাজ করার লোকজন আছে, আমরা কাজ করতেছি। যখন আমাদের একজন লোক চলে যায় তখন আমরা ওখানে আরেকজন লোক নিয়ে আসি। যোগাযোগ রাখতে হবে, চাকরি করার খেয়াল থাকলে যোগাযোগ রাখতে হবে। আর যদি মনে করেন ভাই যোগাযোগ না করবো আমি অন্য কোথাও চাকরি করবো, তাহলে অন্য কোথাও দেখেন। আমার কাছে মানে কখন করতে হবে, দিতে হবে চাকরি, এরকম কিছু নাই। আমি এখানে কারো কাছে পয়সা নেই না, আমি যতটুকু পারি মানুষের উপকার করি। আমার ইচ্ছা মতো যখন আমাদের কোম্পানির লোক নিবে তখন আপনারা আসতে পারবেন। কবে নিবে কখন নিবে এরকম কোনো সিস্টেম নাই।
আপনার ভিডিও দেখে প্রতিদিন, অসংখ্য ধন্যবাদ ভাই। জি ইনশাল্লাহ দেখা করবো আপনার সাথে নিয়ে, অবশ্যই সমস্যা নাই, আমি বাড়িতে গেলে আসেন, আমাদের আহমেদপুরে আসবেন। দুইটা কমেন্ট করলাম, একটাও রিপ্লাই পেলাম না। বড় ভাই আমি কমেন্ট পড়তেছিলাম বা কথা বলছিলাম সবার সাথে, যার জন্য পারি নাই। নীলা ভাই বলছে যে ওয়ার্নিং, ও হচ্ছে উনি বলতে চাইছে যে ওয়েল্ডিং। আচ্ছা আচ্ছা, এখানে না, আমার ফেসবুকে যান, দেখেন আমার ইউটিউবের প্রোফাইলে আমার ফেসবুক ইয়ে আছে, লিঙ্ক আছে, সেখানে গিয়ে আমার মেসেঞ্জারে এখন SMS করতে পারবেন না, কারণ আমি এখন তো ব্লক করে রাখছি, তো আমি এখান থেকে বের হই, বের হওয়ার পরে তখন পারবেন। <clears throat> এটা কি ফ্রেশ কোম্পানি নাকি? না, এটা ফ্রেশ কোম্পানি না। কই আপনি আগ্রহ ছিল হোল্ডিং এর, সুতরাং নীলা ভাই আপনার কমেন্ট পড়তে পারলাম না, বুঝতে পারিনি আপনার কমেন্টটা, আমি বুঝতে পারি নাই। আপনার অনেক ভিডিও দেখে ভাই ভালো লাগে, আমি আপনার ভিডিও দেখে মোটামুটি একটা ভালো ক্লিয়ার করছি, কাজ শিখছি, এবং আপনি নীলা ভাই অল্প একটু মানে কমেন্ট করতেছে, কিন্তু কমেন্টটা বুঝতে পারতেছি না। ওয়েল্ডিং এ ভাই এখন ভিজিট কত? ওয়েল্ডিং এর ভিজিট কি ভাই, কিসের ভিজিট বুঝলাম না। <clears throat> আচ্ছা, মনে হয় উনি বেতনের কথা বলছে। ওয়েল্ডিং এর বেতন হচ্ছে যে আপনি যেমন কাজ করেন, যেমন আপনার অভিজ্ঞতা আছে, যেমন আপনার এক্সপিরিয়েন্স, তেমন বেতন। এরকম না যে আপনি ওয়েল্ডার, আপনি রড গালাতে পারেন না, আপনাকে 30-35 হাজার টাকা দিবে, এরকম না। আবার আপনি খুব ভালো ওয়েল্ডিং করেন, আপনাকে 15,000 টাকা দিবে, এরকম না। আপনি এখানে এসে ওয়েল্ডিং দেখাবেন না, আমি এরকম ওয়েল্ডিং পারি, টেস্ট দিবেন, তখন বেতন বলবে। এর আগে কোনো বেতন কেউ বলে না। <clears throat> আপনি কি জাহাজে কাজ করেন? আমাদের এখানে কোম্পানিতে সব আছে। আমাদের কোম্পানির নিজস্ব জাহাজ, আমাদের কোম্পানির নিজস্ব, নিজেরা আমাদের যে জাহাজগুলো আছে আমরা নিজেরা তৈরি করি। আমাদের কোম্পানিতে সিমেন্ট ফ্যাক্টরি আছে, পেপার মিল আছে, সুগার মিল আছে, এলপিজি, মানে অনেক সবকিছু এখানে আছে। উনি বলছে কতজন সিরিয়ালে আছে কাজের। এখানে আমার কোনো কাজের কোনো সিরিয়ালে কেউ নাই। আমার কাজের সিরিয়ালে আমার মন মতো যে হবে আমি তাকে এখান থেকে বের হব, তারপরে আমার মন মতো আমি যার সাথে আমার কথা মিলবে বা বসে আছে উনি কাজ নাই হয়তো বা বসে আছে, আমি এই লোকগুলোকে নিব। এরকম লোক নিব না যে যার কাছে চাকরি আছে, যার একটা অলরেডি চাকরি আছে করতেছে, সে আরো ভালো কিছু খুঁজতেছে, এরকম লোক আমি চাকরি দিই না। আমি এখানে যারা বেকার বসে আছে বাড়িতে হয়তো বা কাজ নাই বসে আছে, আমি এই বেকারগুলাকে চাকরি দিই। আমি এখানে কারো কাছ থেকে পয়সা নেই না। যারা বেকার আছে, যারা হয়তো বা সংসারে অনেক সমস্যার মধ্যে আছে, কাজ কাম পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, আমি তাদের নিয়ে এসে কাজ দিই। যার কাজ আছে আমি তাকে কাজ দিই না।
আর কে ওয়েল্ডার তো রানিং পাইপলাইন কাজ করতেছি। ঠিক আছে ভাই, কাজ করলে ভালো কথা, কাজ করলে কাজ করেন, কাজ করলে খুবই ভালো, ওয়েল্ডিং ভালোই হবে ইনশাল্লাহ। আপনার গাছপালা বিভিন্ন সেম দেখছি কাজ করছেন। কিসের গাছপালা ভাই? গাছপালা বিভিন্ন, মানে গাছপালাটা কিসের? ফরিদপুরে আছি। ও আচ্ছা আচ্ছা, ফরিদপুরে আছেন, ঠিক আছে ভাই থাকেন। কোন জায়গা ভাইয়া? যাক ভাই কিছুটা ভরসা পেলাম। সেটাই। হাই দাদা, হ্যাঁ দাদা বলেন। ভাইয়া আইবিএমের কাজ জানা আছে, ওয়েল্ডার। বড় ভাই আমার এখন আইবিএমের কোনো ওয়েল্ডার লাগবে না, আমার কাছে ওয়েল্ডার আছে। ভাই আপনাদের বাড়িটা চাটমোহরে, আমার সঙ্গে দেখা করতে চাই। ও চাটমোহর মিলন ভাই সমস্যা নেই, আসবেন না, আমাদের আহমেদপুর বনপাড়া আসবেন। আপনাদের চাটমোহর থেকে আমাদের বনপাড়ায় আসতে তাও প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। তারপরে ভালো লাগে না, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। আজকে লেট করে ফেলছে, ভালো লাগে না। কেমন আছো? চাটমোহর থেকে আমাদের এখানে প্রায় সিএনজিতে আসতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। ভাই ফেসবুক আইডির নাম কি? Md Masud ali. দেখেন আমার ইউটিউবের প্রোফাইলের উপরেই লিঙ্ক আছে। আমার ইউটিউবের উপরেই আমার ফেসবুকের লিঙ্ক আছে, সেখানে চাপ দিলেই আর কোনো লিঙ্ক, আইডির নাম খোঁজা লাগবে না। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, আপনাকে একটু সুযোগ দেন আমাকে, আমি বলে বোঝাতে পারছি না, আমি খুবই খারাপ পরিস্থিতি। বড় ভাই খারাপ পরিস্থিতি সবাই আছে, আমি নিজেও আছি। এখন আমার কোম্পানি যদি লোক না নেয় আমি কোথা থেকে নিব? আর কোম্পানি যদি আপনাকে কাজ দিতে না পারে তাহলে আমি কোথা থেকে দিব? আমি মাত্র একটা মাধ্যম। আমি গরিব যারা আছে, যারা অসহায় যারা আছে, যাদের চাকরি বাকরি হাতে নাই, আমি তাদের দু একজনকে চাকরি দেওয়ার ব্যবস্থা করে দিই, এতটুকুই, এর বেশি আমি কিছু করি না। আর আমার এর বেশি ক্ষমতাও নেই। তবে যেটা আমাদের কোম্পানি যখন লোক নেয়, যখন লোকজন প্রয়োজন থাকে, তখন আমি ঢোকাই দিই, তখন বলে দিই ঠিক আছে আসো। ভাই আমাকে কবে ডাকবেন টেস্টের জন্য? আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে বলবো যে আমার যখন লোক লাগবে। Love from India, Kolkata. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্স ভাই কলকাতা থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ প্রিন্স রাজেশ ভাই। কোম্পানিতে কতক্ষণ লাগে যাত্রাবাড়িতে, কোম্পানিতে কতক্ষণ লাগে যাত্রাবাড়িতে হয়? কি কমেন্ট করতেছে আমি নিজেই পড়তে পারতেছি না, নাকি কমেন্টেরই প্রবলেম, নাকি ইউটিউবেরই কোনো উল্টাপাল্টা হচ্ছে, আমি বুঝতেছি না।
ভাই আপনার সাথে যোগাযোগ কি করে করব? আমার ফেসবুকে নক দেন, আমার ফেসবুকে। আমার দেখেন ইউটিউব প্রোফাইলের উপরে আমার ফেসবুক লিঙ্ক আছে, ফেসবুকে মেসেঞ্জারে নক দেন। তবে এখন দিতে পারবেন না, আমি লাইভ থেকে বের হলে দিতে পারবেন, কারণ আমি তো ওটা ফ্রিজ করে রাখছি, আটকায় রাখছি। না হলে তো আমি যদি এখন এই যে লাইভের মধ্যে যদি ওই মেসেঞ্জার ওপেন করে রাখি তখন তো আবার সমস্যা হবে, এই জন্য আমি নিজে আটকায় রাখছি। আপনার নাম কি? আমার নাম মাসুদ। আমার ইউটিউবের নামও মাসুদ, Md Masud ali, ফেসবুকের নামও Md Masud ali. Dhaka কোন জায়গায় কোম্পানি? এটা গজারিয়া, মুন্সিগঞ্জ। যাত্রাবাড়িতে কোম্পানিতে যাইতে কতক্ষণ লাগে? প্রায় 1-1.5 ঘন্টা লাগবে, কমপক্ষে 1-1.5 ঘন্টা। যদি জামে পড়েন তাহলে তো 2 ঘন্টা লাগবে। দাদা আপনি ওয়েল্ডার? হ্যাঁ আমি ওয়েল্ডার এবং আমি ওয়েল্ডারের ফোরম্যান। আমি ওয়েল্ডিং এ যত সব এখানে যত ওয়েল্ডার আছে আমি দেখাশোনা করি তাদের। আমি নিজেও ওয়েল্ডিং করতে পারি এবং এখন আর নিজে হাতে করি না, এখন দেখাশোনা করি। শাহ আলম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শাহ আলম ভাই কেমন আছেন? আমার বাড়ি চাটমোহরে, আপনার সঙ্গে দেখা করতে অবশ্যই দেখা করবেন, সমস্যা নেই। আমি বাড়িতে গেলে জানাবো, আমি বাড়িতে গেলে তো ভিডিও অবশ্যই দিব, তখন তো দেখতে পাবেন আমি বাড়িতে আসছি, তখন যোগাযোগ করবেন। শাহ আলম ভাই বলছে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? শাহ আলম ভাই কোথা থেকে দেখছেন? নেটওয়ার্কের সমস্যা হয়ে গেছে মনে হয়। যাই হোক, আমি মেসেঞ্জার ওপেন করি, আর আমার ওয়ার্কশপের জন্য লোক লাগবে। আমি ওয়ার্কশপের লোকটা আগে রেডি করি, কারণ কাল সকালে আমার লোক লাগবে।